হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। দেখো এই যে চন্দন জবা ফুটেছে গাছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে চন্দন জবা। আর এই যে দেখো লাল জবা ফুটেছে, এই যে এই হচ্ছে লাল জবা। আর এই যে দেখো আকন্দ ফুল, এই যে দেখো আকন্দ ফুল ফুটেছে ছোট একটা গাছে, এই যে ফুটেছে। আর এই যে এগুলো সবে কড়ি এসেছে, সব ফুটেছিল আগেও, কালকে বৃষ্টিতে এই গাছটা বেঁকে গেছে। এই দেখো ডালিয়া ফুল সবে কড়ি আসছে। আর এই দেখো এই সবেদা গাছে সবেদা হয়েছে। এই দেখো গোলাপ গাছে এই যে গোলাপের কড়ি এসেছে। এই যে তারা ফুল। আর এই যে দেখো স্ট্রবেরি, এই স্ট্রবেরিটা সেদিনকার একটা গাছ কিনে এনেছিল আমার মেয়ে, তো তখন একটাও ছিল না, ফুল ফুল টুল কিছু ছিল না। এই আবার নতুন করে ফুল এসেছে, ফল এসেছে। এই যে কাগজ ফুল, এই দেখো রসুন গাছ, সব রকমের গাছ আছে। আর এই যে পদ্ম ফুল গাছে সবে কড়ি আসছে, এই যে কড়ি আসছে, এই দেখো। এই টাটা বন্ধুরা।